প্রতি বছরের ন্যায় এ বছরও নওদার প্রাক্তন বিধায়ক জয়ন্ত বিশ্বাসের প্রয়াণ দিবস উপলক্ষে পিএসইউ এর উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। আজ সকালে নওদা থানার আমতলা আরএসপি পার্টি অফিসের সামনে প্রয়াত জয়ন্ত বিশ্বাসের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে রক্তদানের শুভ সূচনা করা হয়। লক্ষ্যমাত্রা একশো। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা আরএসপি সম্পাদক অঞ্জনাভ দত্ত, পিএসইউ এর রাজ্য সম্পাদক মোহাম্মদ নফেল সফিউল্লাহ, পিএসইউ এর রাজ্য সভাপতি হাবিবুর রহমান এবং আরএসপির নওদা ব্লক সম্পাদক আতাউর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন আরএসপির অন্যান্য নেতাকর্মীরা, সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
আজ উনিশে জানুয়ারি প্রয়াত কমরেড জয়ন্ত বিশ্বাসের মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আশা করি এই রক্তদান শিবির আমাদের সাফল্যমণ্ডিত হবে। আজ আপনারা স্বেচ্ছায় রক্তদান করে আমাদের এই মহান নেতার উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে আপনি নিজের রক্তটা দিয়ে যান। তাই সবার কাছে অনুরোধ, আপনারা রক্ত রক্ত হচ্ছে আমাদের সম্পদ, যে সম্পদের থেকেও অনেক কিন্তু মূল্যবান। একটা রক্তে কত মুমূর্ষু রোগীর প্রাণ বেঁচে যায় তার জ্বলন্ত উদাহরণ আমরা দেখেছি। কয়েকদিন আগে আমরা এক মাস আগে তিনখানা বৃদ্ধ মহিলা যে মুমূর্ষু রোগী তাদেরকে আমরা প্রাণ বাঁচিয়েছি। আপনারা হয়তো বলেন যে আমরা রক্ত দিই, রক্ত পাই না। আপনারা আমাদের কাছে আসবেন, দেখবেন আমরা এই রক্ত আমার জন্য নয়, সকলের জন্য, দল মত নির্বিশেষে প্রত্যেকের জন্যই আমাদের রক্তদান শিবির। আমরা আশা করব আপনাদের সহযোগিতায় আমাদের রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হবে।
আজকে আমরা নওদায় আমাদের নওদা পার্টি এবং মুর্শিদাবাদ জেলার অন্যতম পার্টি প্রতিষ্ঠাতাদের মধ্যে কমরেড জয়ন্ত বিশ্বাসের পঞ্চম প্রয়াণ দিবস। এই পঞ্চম প্রয়াণ দেওয়ার দিবসে আমরা আরএসপি দলের ছাত্র সংগঠন পিএসইউ এর নওদার উদ্যোগে প্রতিবারের ন্যায় এইবারও আমরা রক্তদান শিবির আমরা করছি।
এবার কত লক্ষ্যমাত্রা আপনাদের?
আমাদের লক্ষ্যমাত্রা এবার একশো একশো টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। যদিও ওয়েদারটা খুবই খারাপ ছিল, তবে আশা করছি যে একশোর কাছাকাছি আমরা ডোনার পেয়ে যাব।
আপনার নাম?
অঞ্জনাভ দত্ত, পার্টির জেলা সম্পাদক।
একটু বলবেন।
আজকে আমাদের নওদার প্রয়াত বিধায়ক কমরেড জয়ন্ত বিশ্বাসের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর তিনি যেহেতু ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতা, তাই তার উদ্দেশ্যে নওদা থানা কমিটির প্রোগ্রেসিভ স্টুডেন্ট ইউনিয়নের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আমতলা আরএসপি অফিসের সামনে জয়ন্তবাবু মূর্তির পাশে। এবার রক্তদান শিবির আমরা শুরু করেছিলাম, যেহেতু আপনারা জানেন ওয়েদার খুবই খারাপ, সেই কারণে শুরু হতে কিছুটা লেট হয়েছিল, এখনও আমাদের রক্তদান শিবিরের কাজ চলছে। প্রায় পঞ্চাশ জনের কাছে রক্তদাতা রক্ত ইতিমধ্যেই দিয়েছে, এখনও ডোনাররা আসছে। দেখা যাক এই সংখ্যাটা কোন জায়গায় পৌঁছায়। এই রক্তদান শিবির প্রতি বছরের এবারও হচ্ছে এবং আগামী দিনেও এই রক্তদান।
আজকের এই অনুষ্ঠান কিভাবে তার শুভ সূচনা করলেন?
আমরা আমাদের জয়ন্ত বিশ্বাসের যে মূর্তি, সেই মূর্তি সকাল এগারোটার সময় মাল্যদান করেছি। মাল্যদান করার পরে সকল যারা মৃত্যু, যারা আন্দোলনের সঙ্গে যুক্ত থাকেন তাদের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করেছি। তারপর আমরা রক্তদান শিবিরের কাজ শুরু করেছি। সারা দিনটা আজকে মোটামুটিভাবে আমরা এইভাবে পালন করি জয়ন্ত বিশ্বাসের মৃত্যুবার্ষিকীটা।
আপনার নাম?
হাবিবুর রহমান, পিএসইউ রাজ্য সভাপতি।
মাল্যদান করবেন কমরেড রেজাউল বিশ্বাস, কমরেড।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। জয়ন্ত বিশ্বাস তোমায় জানায় লাল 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 সালাম। জয়ন্ত বিশ্বাস তোমায় জানায় লাল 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 সালাম। জয়ন্ত বিশ্বাস তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জয়ন্ত বিশ্বাস তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
ম্যাডাম একটু তাকান দেখে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।